গ্রামে থাকার মজাই আলাদা। নদীর তরতাজা টাটকা পুঁটি মাছ রান্না করলাম, আর তার সাথেই খুবই মজার আরেকটা তরকারি রান্না করলাম। সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার থেকে নদীর টাটকা সরপুঁটি নিয়ে এসেছে। এই মাছগুলো দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। মাছগুলো ছিল নদীর টাটকা সরপুঁটি। নদীর মাছ কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করে। মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এই যে এটা আমার রান্নাঘর, কিন্তু আজ আমি এই চুলাতে রান্না করব না, আমি রান্না করব নিচে। নিচের এই চুলাটা গত দুই দিন আগে আমি বানাইছি। খোলা আকাশের নিচে রান্না করার মজাই আলাদা। আমাদের বাড়ির মধ্যে অনেক বড় একটা মালটা গাছ আছে, সেই গাছের পাশেই আমি একটা চুলা বানাইছি। অনেক শখ করে নিজের হাতেই চুলাটা বানাইছি। নিজের হাতে বানানো শখের চুলাতে আজকে প্রথমবারের মতো রান্না করছি। শীতকাল প্রায় চলেই আসলো, আর শীতকালে রোদ্রে বসে রান্না করতে অনেক ভালো লাগে। শীতকালে মূলত রোদে বসে রান্না করব বলেই এই চুলাটা আমার নিচে বানানো। চুলাতে ভাত বসিয়ে এদিকে আমি মশলা বাটতে চলে এসেছি। শিলপাটায় বাটা টাটকা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খাইতে। এখানে আমি আদা রসুন আর জিরা বেটে নিলাম। এইদিকে মশলা বাটতে বাটতে আমার ভাত রান্না করাও শেষ। ভাতটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে রেখে দিব। এবার চুলাতে কড়াই বসিয়ে দিই। কড়াই দেখে আবার কেউ বাজে কমেন্ট করে না, মাটির চুলাতে রান্না করলে কড়াই এরকমই হয়। এখন আমি এই নদীর তরতাজা টাটকা পুঁটি মাছগুলো রান্না করব। এখানে আমি কিছুটা মাছ নিয়েছি রান্নার জন্য, আর কিছুটা ফ্রিজে রেখে দিছি। কেটে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। তার মধ্যে একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা ভালো করে কষালে তরকারি খেতে বেশি মজা হয়। এবার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিলে আমি একে একে মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলোকে ভেজেও এইভাবে রান্না করা যায়, কিন্তু আপনাদের ভাইয়া মাছগুলোকে কষিয়ে রান্না করলে বেশি পছন্দ করে, সেই জন্য আমি আজকে কষিয়ে রান্না করছি। সবগুলো মাছ মশলার ভিতর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার কড়াইয়ের ঢাকনাটা ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করার পর এইভাবে বলক আসলো, তারপরে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দশ মিনিট পর তরকারিটা নামিয়ে নিলাম। তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি রান্না করব গরুর তেল আলু দিয়ে। বাজার থেকে যখন গরুর মাংস নিয়ে আসে তখন আমি তেলগুলোকে এভাবে একটু আলাদা করে রেখে দিই, কারণ এইভাবে গরুর তেল রান্না করলে আমার অনেক ভালো লাগে খাইতে। রান্নার সব ধরনের মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষাতে দিয়েছিলাম আমি। এই যে এখন কষানো শেষ, এবার একটু ঝোলের পানি দিয়ে দিব।
অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। থেকে দশ মিনিট পর তরকারিটা নামিয়ে নিয়ে এবার উপর দিয়ে ধনিয়া জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিলেই তরকারি রান্না শেষ। আমার সবগুলো ভাত তরকারি রান্না করা শেষ। এবার আমি চুলাতে খুদের ভাত বসাইছি। এটা হলো আমার ছাগলের খাবার। আমার বাসায় আমার অনেকগুলো পালিত ছাগল আছে, তাদের জন্য এই ভাতগুলো রান্না করা। সব রান্না বান্না শেষ করে আমি বসে আছি। আপনাদের ভাইয়া একটু বাহিরে গেছে, ও আসলে একসাথে খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।